আসসালামু আলাইকুম। আজকে আমরা জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় আজকে একটি অঙ্ক সমাধান করব। আজকেই পরীক্ষা হয়েছে 10 তারিখে। বলছে রায়হান 1 একর জমিতে ধান চাষ করে 4 কুইন্টাল ধান পেয়েছে। প্রতি কেজি ধানে 700 গ্রাম চাল পেল। সে কত কেজি চাল পেল? এখানে বলছে যে 4 কুইন্টাল ধান পেয়েছে, 1 একর জমিতে ধান পেয়েছে 4 কুইন্টাল, আর প্রতি কেজি ধানে চাল পেয়েছে 700 গ্রাম। সে মোট কত কেজি চাল পেল এটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা জানি যে 1 কুইন্টাল সমান, আমরা যদি সমাধান করি, আমরা জানি 1 কুইন্টাল সমান হচ্ছে 100 কেজি। তাহলে প্রথমে লিখতে হবে আমরা জানি 1 কুইন্টাল সমান 100 কেজি। আমরা জানি 1 কুইন্টাল সমান হলো 100 কেজি, অতএব এই 4 কুইন্টাল সমান 100 গুণ 4 সমান হলো 400 কেজি। অর্থাৎ সে 1 একর জমিতে মোট ধান পেয়েছে 400 কেজি ধান পেয়েছে। এখন বলছে 1 কেজি ধানে চাউল হয়, মানে চাউল পেয়েছে 700 গ্রাম। তাহলে আমরা লিখব যে 1 কেজি ধানে চাল পেয়েছে 700 গ্রাম, অতএব এ 400 কেজি ধানে চাল পেয়েছে 700 গুণ 400 সমান হচ্ছে আমাদের 28 এত গ্রাম। তো এত গ্রাম চাল সে পেয়েছে, কিন্তু আমাদেরকে বলছে মোট কত কেজি চাল পেয়েছে, এটা আমাদেরকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা কি করব, অতএব মোট চাল পেয়েছে, আমরা যদি এই 28 একে যদি আমরা 1000 দিয়ে যদি ভাগ করি তো তবে আমাদের কি হয়ে যাবে, কেজিতে প্রকাশ হয়ে যাবে। আমরা জানি গ্রামকে কেজিতে প্রকাশ করার জন্য 1000 দিয়ে ভাগ করতে হবে। 1 কেজি সমান 1000 গ্রাম। তো এখানে তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দিলে 280 কেজি, অর্থাৎ 400 কেজি ধানে সে মোট 280 কেজি চাল পেয়েছে। এটা হলো অ্যান্সার। আসসালামু আলাইকুম।